সম্পাদক মোফাজ্জল হোসেন মানিক উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক আলামিন পেস্তা উপস্থিত আছেন, নিশিন্দারা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান টুকু উপস্থিত আছেন, সদর উপজেলা বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ইউপি সদস্য মোজাফফর হোসেন উপস্থিত আছেন, বিএনপির সিনিয়র নেতা রওশন আলী আলো উপস্থিত আছেন, ABM Siddique উপস্থিত আছেন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজার রহমান হাফি উপস্থিত আছেন, ইউনিয়ন বিএনপি নেতা ফিরোজ মাহমুদ স্বপন, রফিকুল ইসলাম, আব্দুর রাজ্জাক, ডাক্তার জিল্লুর রহমান সহ থানা বিএনপির সদস্য আহসান হাবিব হারুন, থানা বিএনপির সদস্য জামিল হোসেন মিস্টার সহ নিশিন্দারা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং ৯টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা দীর্ঘ সময় পথ পরিক্রমা পার করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা নতুন স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশ পেয়েছি, রাষ্ট্র পেয়েছি। আমাদের জাতীয়তাবাদী দল সব সময় বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা স্বীকার করে বাংলাদেশ জাতীয় দল বিএনপি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, এরই প্রেক্ষিতে আমরা আগামী ১৩ তারিখ নুনগোলা কলেজ মাঠে বা স্কুল মাঠে একটা বিশাল কর্মী সভার আয়োজন করতে যাচ্ছি, যেখানে উপস্থিত থাকবেন বিএনপির বগুড়া জেলার নেতৃবৃন্দ, সদর থানার নেতৃবৃন্দ। সেই উপলক্ষে আজকে আলোচনা সভা, এই আলোচনা সভায় মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য দেবেন, যাতে করে এই কর্মী সভাটা সফল করতে পারি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমি এরই মাধ্যমে আরেকটা কথা বলতে চাই। আমাদের ইউনিয়ন বিএনপি সুপার 5 কমিটি ছিল, একজন অব্যাহতি পাওয়ার পরে আমরা চারজনে এই কমিটিটা পরিচালনা করছি। পক্ষান্তরে আমাদের ওয়ার্ড কমিটিগুলো গঠন করা হয় নাই। আজকে আমরা ওয়ার্ড কমিটিগুলো আংশিক কমিটি ঘোষণা করব এবং আপনাদের নেতৃত্বে এখন থেকে আপনাদের নেতৃত্বে ওয়ার্ডগুলো পরিচালিত হবে, ওয়ার্ড বিএনপি পরিচালিত হবে। আপনাদের মাধ্যমে আমরা ইউনিয়ন বিএনপিকে আরও শক্তিশালী করব ইনশাল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আরও বলতে চাই, এই নিশিন্দারা ইউনিয়ন বিএনপির ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। আমরা এই ঘাঁটিকে বিভিন্ন কারণে হয়তোবা আমরা পিছু পড়ে গেছি, সেই পিছু থেকে আমরা আবার সামনে অগ্রসর হব। আপনাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই নিশিন্দারা ইউনিয়নকে আবার বিএনপির ঘাঁটি হিসেবে, দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদের উপর যে আজকে যে অর্পিত দায়িত্ব দেওয়া হবে, এটা আপনাদের ইমানি দায়িত্ব, এটা জাতীয়তাবাদের দায়িত্ব, এটা কোনো ব্যক্তির দায়িত্ব নয়। আপনারা কোনো ব্যক্তির রাজনীতি করেন না, আপনারা শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করবেন, আপনারা বিএনপির রাজনীতি করবেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনীতি করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করবেন। আপনারা কারো ব্যক্তি লালসায়, ব্যক্তির রাজনীতিতে কখনো অধিষ্ঠিত হবেন না। এবং এখানে যারা আসছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছেন, আপনারা যেন আর এই হামলা মামলার শিকার না হন, এদিকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই নিশিন্দারা ইউনিয়নকে সামনে নিয়ে যাব, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করছি। পক্ষান্তরে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তারা যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন এবং আপনাদেরকে যে আংশিক কমিটি দেওয়া হবে আংশিক কমিটির কাছে হস্তান্তর করবেন। আমরা পর্যালোচনা করে সেই কমিটিকে অনুমোদন করে দেব। সেই কমিটিকে নিয়ে, 51 সদস্য বিশিষ্ট কমিটিকে নিয়ে আপনারা প্রতিটা ওয়ার্ডে একটা শক্তিশালী বিএনপি দুর্গ হিসেবে গড়ে তুলবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আজকের এই সন্ধ্যায় মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি আমার ছোট ভাই রাজিবুল করিম রাফি, উপস্থিত সাবেক সাধারণ সম্পাদক আতার টুকু ভাই, উপস্থিত আমার সাংগঠনিক আলামিন তিস্তা, যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজার রহমান হাফি, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সবাই এখানে মত বিনিময় করে গেছে। আগামী ১৩ তারিখে আমরা একটা কর্মী সম্মেলন করতে যাচ্ছি। এটাকে কিভাবে করলে ভালো হয় আপনারা বিভিন্ন মতামত দিচ্ছেন। আমি আপনাদেরকে বলবো, অনেক দিন পর আজকে আমরা মন খুলে কথা বলতে পারছি। এটা আমাদের এরকম অবস্থা ছিল না। দেশের প্রেক্ষাপট, বাংলাদেশের 95% মানুষ আওয়ামী লীগের সাথে বিয়োজন হয়ে গেছিল, কথা বলার মতন দিন আমাদের কোনো সুযোগ ছিল না। এখানে ছোট আকারে আমরা একটা আলোচনা করছিলাম রাফির ওই অফিসে, সেটা হলো যে ইউনিয়ন পদযাত্রা নিয়ে। আমি বাসায় যেতে পারিনি। ইউনিয়ন এই পদযাত্রা এখানে আলোচনা করে বেড়ে বাড়ানোর পরে ডিএসবির অফিসার আমাকে ফোন দিয়ে বলতেছে, আপনি কোথায়? ভাই আমি একটা আলোচনায় আছি, মিটিং করতেছি। বলে আপনি বাসায় ঢুকবেন না, এখনই থানায় দেখা করবেন, না হলে বাসা থেকে উঠে নিয়ে আসবো। রাত 12:30টায় আমি এসপি অফিসে যে ওদের কাছে আমাকে আটকে রাখছিল, এটা আপনারা জানেন না। এইরকম সিচুয়েশন এর আগে ছিল। আজকে আমরা মন খুলে কথা বলতেছি, ভয় ভীতি ফেলে আজকে আমরা এখানে কথা বলতেছি। এটা আল্লাহ পাক আমাদের উপর রহম করছে। ৫ই আগস্টের পরে অনেক ভাইয়ের, অনেক বোনের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পাইছি। ৭১ দেখে নেই, কিন্তু ৫ই আগস্টের এই স্বাধীনতা আজকে এই ইয়ে না হলে আমরা এখানে দাঁড়িয়ে থেকে এইভাবে কথা বলতে পারতাম না। সবার মনের মধ্যে আতঙ্ক কাজ করছে। আপনি এখানে ভুলকাভুলকি শুরু হয়ে যেত যে কখন ম্যান পুলিশ আসে, এরকম একটা অবস্থা ছিল। যাক, আমরা ১৩ তারিখে যেটা করতে চাচ্ছি, নিশিন্দারা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা সহযোগিতা করবেন। এখানকার প্রধান অতিথি জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা ভাই এবং জেলার সমস্ত নেতৃবৃন্দ আমাদেরকে কথা দিয়েছে, আমরা ওই কর্মী সভাতে উপস্থিত তারা থাকতে চাইছে। আমি অনুরোধ করব নিশিন্দারা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আপনারা আমাদেরকে লোক বল দিয়ে সহযোগিতা করেন। আমরা নতুন নেতৃত্বে আসতেছি, আপনাদের সন্তান ছোট ভাইয়ের মতন তিন। আমরা যদি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে কোনো সময় অসম্মান করবো না ইনশাল্লাহ। আমাদের দলের আপনারা কোনোদিন অসম্মান করবেন না, আপনারা আমাদেরকে সহযোগিতা করে দেখেন। এখানে অনেক মানুষ পার হয়ে গেছে, যেটা সাবেক সাধারণ সম্পাদক বলে গেছে, বড় বড় মানুষের নাম বলে গেল, আমরা সেই তুলনায় কিছুই না, আমরা অনেক ছোট মানুষ এই দায়িত্বে আসতেছি, আপনারা সহযোগিতা করছেন বোধহয় আজকে এই জায়গায় আসতে পারছি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এটা একা আসার সম্ভব না, আজকে এই দুঃসময়ের মধ্যে আমি এই লোকগুলো ফোনে পাইছি, তারা আমাকে সহযোগিতা করছে বিধায় আজকে আমরা এই জায়গায় আসতে পারছি আপনাদের সহযোগিতা নিয়ে। এই জন্য আবারও আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এখন আমাদের একটু কথা বলার মতন তিন সময় আসছে, নিঃশ্বাস নিতে পারতেছি। এটা আরও এখনও আমাদের দল ক্ষমতায় আসে নাই, আরও অনেক হয়তো চেষ্টা করতে হবে ভোটের অধিকার ফেরানোর জন্য। আবার কি আমাদের রাস্তায় নামতে হয় কিনা আমরা বুঝতেছি না। এখানে যে দলের কথা বলা হচ্ছে এটা মাথায় নিয়ে ভাবেন না যে জামাতের সঙ্গে আমাদের যুদ্ধ করা লাগবে না ইনশাল্লাহ। তারা যে পলিসিই করুক, আমরা বিএনপি অবশ্যই শক্তিশালী আছি। লন্ডন থেকে আমাদের কাছে মেসেজ আসতেছে, এখন আপনারা দলবদ্ধভাবে ঘোরার দরকার নাই, শোডাউন দেওয়ার দরকার নাই, সময় আছে। এখন আপনারা জমি দখল করতে যান না, হানাহানি করতে যান না, মারামারি করতে যান না, আপনারা লোক বল এখন দেখানোর দরকার নাই। এটা এই মেসেজটাই দিচ্ছে ওখান থেকে যে আপনারা চুপচাপ দেশের জন্য কাজ করেন, দলের জন্য কাজ করেন। আপনারা ১৩ তারিখে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা এই কর্মী সম্মেলনটা সফল করি, ইউনিয়ন বিএনপি যাতে শক্তিশালীভাবে আপনাদেরকে নিয়ে আমরা কাজ করতে পারি, আমরা যাতে সবাই একত্রিতভাবে যাতে ভোটের অধিকার ফিরে আনতে পারি, দেশ জাতির জন্য কাজ করতে পারি, এই বলে আমি আপনাদেরকে কাছে আশা ব্যক্ত করছি। আপনারা সবাই লোকবল দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করবেন। আমি এটাই বলতে চাচ্ছি যে যাতে আমাদের যদি কোনো ভুল ত্রুটি, আমরা যদি আপনাদের কাছে ছোট মানুষ যদি কোনো ভুল করতেছি বা ভুল করতে যাচ্ছি, আপনারা মুরব্বী হিসেবে আমাদেরকে ডাকে সামনাসামনি বলবেন, বাবা এটা এইভাবে করো, কোনো ভালো পরামর্শ দেবেন যে এইভাবে করলে এটা ভালো হবে। আমরা আপনাদের সব সময় পরামর্শ নেওয়ার জন্য উদ্যতভাবে আপনাদের কাছে থাকবো, এগিয়ে থাকবো, যাতে আমাদের ভুল হয়ে গেলে পরে বলবেন যে এটা তোমরা ভুল করলো। আমরা এটা চাচ্ছি না, আপনারা আমাদেরকে ভুলটা ধরে দেবেন সামনাসামনি থেকে, যাতে আমরা কাজগুলো সঠিক করতে পারি। এই নিশিন্দারা ইউনিয়নে এই বিগত যে রাজনীতিটা হয়েছে, এই রাজনীতিটা অন্যভাবে হয়েছে, সেটা আপনাদেরকে বলে বোঝানো লাগবে না। আপনারা সেই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন এবং নিশিন্দারার মানুষ অনেকেই জানে যে সেটা কিভাবে রাজনীতি পরিচালনা হয়েছে। আমরা চাচ্ছি দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, মানুষের মধ্যে পরিবর্তন আসছে, আমরাও সেই নির্দেশনামূলকই যে পরিচালনাটা হবে যাতে সেটা স্বচ্ছর মধ্যে দিয়ে হয়, দেশ জাতির কল্যাণের মধ্যে দিয়ে হয়, এটাই করতে চাচ্ছি আমরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিশিন্দারা ইউনিয়ন শাখা। বললাম না, আমি বক্তব্য, আমি জাস্ট দুই একটি কথা বলবো। মহিলা দল অনেক পিছিয়ে আছে নিশিন্দারা ইউনিয়ন। আমার একার পক্ষে নিশিন্দারা পুরো ইউনিয়নের মহিলা বের করা খুব কষ্টকর হয়। আপনারা সবাই যদি আমাকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ ১৩ তারিখে আমি বিপুল মহিলা দিয়ে সেদিন আমি জনসভা, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমি এই পর্যায়ে পরামর্শমূলক বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
একসাথে রাজনীতি করেছি আর কি, বুড়ো হয়ে গেছি তো রাজনীতি করতে করতে। আমি এটা আলমগীরের কথাতে শুরু করতে চাই যে আমরা কি পেলাম বা কি পেলাম না, এই বিষয়ে কারো দুঃখ থাকা উচিত নয় আর কি। আমি 1979 সাল থেকে বিএনপির রাজনীতি করি, আমি কিন্তু আজ পর্যন্ত কর্মী রয়ে গেছি। অতএব এই নিয়ে কারো মন খারাপ করার কোনো কথা নাই। আমরা সবাই বিএনপির কর্মী, আমরা সবাই বিএনপির কর্মী হিসেবে কাজ করবো ইনশাল্লাহ। আজকে যেহেতু আগামী 13 তারিখে কে উল্লেখ করে আজকের মিটিংটা ডাকা হয়েছে আর কি, আগামী 13 তারিখে আমরা কীভাবে কাজ করব। আমাকে বেস্ত ভাই বলতেছিল একটু সহজ মানে পরামর্শমূলক বক্তব্য দেওয়ার জন্যে। তো আগামী 13 তারিখ খুব বেশি দেরি নাই, আজকে কিন্তু 26 তারিখ পার হয়ে গেল আর কি। আমি আপনারা যারা আছেন আমি একটু পরামর্শ দিই, সেটা হলো যে আগামী 13 তারিখের জন্য আপনারা ওই দিনের কাজ করার জন্য একটা কমিটি তৈরি করবেন। ওই দিনের কাজ করার জন্য একটা পূর্ণাঙ্গ একটা কমিটি করবেন, কার কি দায়িত্ব থাকবে, এরকম দায়িত্ব থাকবে। আর টাকা পয়সার বিষয়টা তো রাকু ভাই বলছেন একটা বিষয়, একটা ব্যাপার, অনেকগুলো টাকা খরচ হবে, এই বিষয়টাও আপনারা একটু খরচের একটা হিসাব করবেন, প্রাথমিক পর্যায়ে। যে অনুষ্ঠানটা হবে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব ওই দিনে আপনাদের সাধ্যমতো কর্মী নিয়ে আসার জন্য। কেন আপনারা জানেন সুপার ফাইভ আজকে হয়তো প্রকাশ করা হবে, এই সুপার ফাইভের উপর দায়িত্ব থাকবে আগামী দিনের আরও বোধহয় 51 কি 71 জন নাকি 51 জন সদস্য কমিটি হবে। আপনারা 5 জন চিন্তা করবেন যে এখন তোমাকে 51 জন করে নিয়ে আসার জন্য যে আর কি আপনাদের উপর যে দায়িত্ব থাকবে, তাহলে অনেক কর্মী হবে। তো আগামীতে যে কর্মী হবে, যারা কর্মী কিংবা আমরা এখন যারা আসি, সিদ্দিক ভাই একটু টাচ দিয়ে গেছেন যে আগামী দিনের জন্যে আমাদের একটা কঠিন সময় আসতেছে। আমার কেন যেন মনে হচ্ছে আমাদের হয়তো ভোটের জন্যই আন্দোলন করতে হবে, এটা আমার কাছে মনে হচ্ছে আর কি, যে তারা বাড়াচ্ছে তাদের উপদেষ্টা পরিষদ পরিধি তারা বাড়াচ্ছে দিনকে দিন, ভোটের কোনো কথাবার্তা নাই আর কি। আর আমাদের একটা মাথার মধ্যে রাখতে হবে, সিদ্দিক ভাই অবশ্যই জোর দিয়ে বলছেন, আমাদের প্রধান প্রতিপক্ষ কিন্তু এখন নৌকা না, আমাদের প্রধান প্রতিপক্ষ এখন জামাত।
ঠিক।
জামাতের এই অবস্থানটার থেকে যদি ডক্টর শফিকুর রহমান প্রথমেই বলেছিলেন এক জালিমকে ক্ষমতা সরে আর এক জালিমকে ক্ষমতা নিয়ে এসে যাবে না, এটা কিন্তু বিএনপিকে উল্লেখ করে বলেছিলেন। তো এই অবস্থানটার পর থেকেই জামাত কিন্তু আমাদের পিছে লেগে আছে, শিবির কিন্তু আমাদের পিছে লেগে আছে। আপনারা ফেসবুক খুলে দেখবেন যে আমাদের বিএনপির কোনো অস্তিত্ব নাই।
ঠিক।
যদি কেউ জরিপের ইয়ে করে তাহলে দেখা যায় সব জামাত জামাত জামাত, কিছু আপনার হলো যে নৌকা, আমাদের কোনো অস্তিত্ব নাই। এটা হওয়ার কথা ছিল না। যখন আমরা আন্দোলন করেছি তখন জরিপে কিন্তু দেখা গেছে 100 জনের মধ্যে 99 জনই ধানের শীষের কথা বলেছে। আমরা পিছিয়ে আছি কেন? এই জরিপের কথা চিন্তা করছে যারা সাংবাদিক, যারা আলোচনা করে, আমরা যারা একটু অনুষ্ঠান আপনারা যারা দেখেন সাংবাদিকদের, তারা কিন্তু বলে যে আমাদের বিএনপির লোকজন এখন নাই কেন, কেন না? এটা আসলেই আমরা ভুলে গেছি বোধহয়। আমরা কি মনে করেছি যে আমরা ক্ষমতায় চলে আসছি? এরকম না, ক্ষমতা আমাদের হাত ছেড়ে ডাকছে, কিন্তু আমাদের সেই জায়গায় যাইতে হবে। তো তার জন্য আমাদের পরিশ্রম করতে হবে। আগামী দিনগুলোর জন্যই হয়তো আমাদের জন্য কঠিন সময় আসতেছে এবং কঠিন সময় আসার জন্যই একটা ভালো কমিটি হবে, এটাই আমার প্রত্যাশা আর কি। আর আমার এই সুপার ফাইভের সময় আমার সাথে কথা বলেছে সেক্রেটারি, আগামী বিএনপির জন্য কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।